Learn with A T.
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম তাসনিমের আজকে পড়াশোনা নিয়ে। তো exam preparation শুরু, আজ থেকে exam preparation, ফাইনাল exam. তো এর জন্য সাজেশন শিট দিয়েছে। তো আজকে আমি শিট পরিচিতি ক্লাস নিব, মানে শিটটা কিভাবে কোথায় কি লিখতে হবে সেটা বুঝিয়ে দেবো আর কি। আর সামনের দিনে এইটার লিখে নিব, খাতায় লিখিয়ে নিব, আর শেষে ফাইনালি এক্সামের মতো করে শিটে লিখিয়ে নেব। তো শিট পরিচিতি ক্লাসে প্রথমে রয়েছে স্বরে অ থেকে ঔ পর্যন্ত লেখা। এখানে স্বরে অ থেকে ঔ পর্যন্ত লিখতে হবে, তারপরে ক থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত লেখা, তারপর রয়েছে কার চিহ্নগুলো লেখা। এখানে দশটি কারই লিখতে হবে। এখানে লিখতে হবে খালি ঘরে পরের বর্ণগুলো লিখতে হবে, যেমন ঘ আছে উ লিখতে হবে, রসই আছে দীর্ঘই লিখতে হবে, এরকম করে। তারপরে আছে নিচের অক্ষর দিয়ে একটি করে শব্দ লিখো। গতে গতে গাভী কিংবা গোলাপ, কতে কলম, রসৌতে উট, সরেয়াতে আল্লাহ, ঘতে ঘড়ি, চতে চাঁদ, ছতে ছাতা, জতে জাহাজ। আর ছয় নম্বরে রয়েছে কার চিহ্ন দিয়ে দুইটি করে শব্দ লেখা। এখানে দশটি কারই রয়েছে, দশটি কার দিয়ে দশ দুগুণ বিশটি শব্দ লিখতে হবে এবং প্রত্যেকটার জন্য রয়েছে একটি করে নম্বর। তো আকার দিয়ে আতা ছাতা, রসইকার দিয়ে লিখি শিখি, দীর্ঘ ইকার দিয়ে গাভী শীত, তারপর রসৌকার দিয়ে বুবু ঘুঘু, দীর্ঘকার দিয়ে রূপ কূপ, রিকার দিয়ে কৃষি তৃণ, একার দিয়ে ছেলে মেয়ে, তারপরে রয়েছে ঐকার দিয়ে বৈশাখ চৈত্র বৈশাখ, ওকার দিয়ে রয়েছে দিয়ে ওকার দিয়ে শেখানো হয়েছে বোকা পোকা, আর ঔকার দিয়ে শেখানো হয়েছে নৌকা আর পোষ। তারপর রয়েছে দুটি করে ফুল, ফল ও পাখির নাম। এখানে দুটি ফুল, দুটি ফল আর দুটি পাখির নাম লিখতে হবে। তারপর রয়েছে শূন্যস্থান পূরণ। শূন্যস্থানে দীর্ঘ ঈদ ঈদ, ঘ ঘ হবে, তারপরে ঘড়ি, আল্লাহ, চাঁদ আর ঝর্ণা শূন্যস্থান পূরণ। এরপরে রয়েছে এলোমেলো বর্ণ সাজিয়ে শব্দ তৈরি করতে হবে, যেমন ইমাম, ঘড়ি, আল্লাহ, ঈদগাহ আর তাখা আছে, খাতা লিখতে হবে। আর তারপরে সবার শেষে রয়েছে শব্দ ও ছড়া। স্বরে অ দিয়ে শব্দ ও ছড়া, ক দিয়ে শব্দ ও ছড়া। তো স্বরে অতে অজু, অজু করি নামাজ পড়ি, আর কতে কলম, কলম দিয়ে লিখন শিখি। এই ছিল আমাদের লিখিত আইটেমগুলো। এরপর আছে মৌখিক, বিশ নম্বরের মৌখিক। এটা আমি এখন ওর কাছে শুনবো, তো চলুন শোনা যাক। তো মৌখিকে প্রথমে রয়েছে বর্ণ পরিচয়। তো এটা কি?
গ, প,
এটা, এটা,
এটা বর্গীয় জ, চন্দ্রবিন্দু, ট, ইউ।
এটা, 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 গুড। এরপর এগুলো দিয়ে শব্দ ছড়া বলবে। রিতে,
ঋতে ঋতু, ঋতু রাজা বসন্তকাল, ফুলের গন্ধে মনতাল।
মতে,
উমতে ব্যাং, ব্যাং দেখে আষাঢ় মাসে রং মেরেছে বৃষ্টি বাসে।
মূর্ধন্যতে,
মূর্ধন্যতে পূর্ণ, পূর্ণিমাতে পূর্ণ হয়।
দতে,
দতে দান, দান করলে পূর্ণ হয়।
পতে,
পতে পড়া, পড়ার সময় খেলতে নেই।
লতে,
লতে লাউ, লাউ ভালো তরকারি।
গুড। এবার সত্য মিথ্যা বলবে, যদি মিথ্যা হয় তাহলে সঠিকটা বলবে।
হ্যাঁ।
খাতার পাতায় পড়া লিখি। সত্য।
সত্য।
ইমানদার ওয়াদা করে না।
মিথ্যা, ইমানদার ওয়াদা করে।
ঘড়ি দেখে সময় বলো, সত্য না মিথ্যা?
সত্য।
নখ লম্বা করতে আছে।
মিথ্যা, নখ লম্বা করতে নেই।
ঋতুরাজা কোন কাল?
ঋতুটা যে বসন্তকাল, ফুলের গন্ধে মনতাল।
দান করলে কি হয়?
দান করলে পূর্ণ হয়।
কার চিহ্ন কয়টি?
দশটি।
আষাঢ় মাসে কি হয়?
বৃষ্টি হয়।
ভোর হলো ছড়াটি কে লিখেছেন?
কাজী নজরুল ইসলাম।
ভোর হলো দোর খোলো, ওই ডাকে জুই শাখে।
খোকো মনে ওঠো রে, ফুল খুকি ছোট রে।
পাঁচটি পাখির নাম বলো।
দোয়েল, কোয়েল, টিয়া, ময়না, ঘু ঘু।
পাঁচটি ফুলের নাম বলো।
আচ্ছা, গোলাপ, জবা, গাঁদা, রজনী, ডালিয়া, গন্ধা।
তো ভুল করে আমি হব ছড়া দিয়েছে, এখানে আমার পণ ছড়া হবে। তো আমি আমি হব ছড়াটিও শিখিয়েছি। আমার পণ ছড়া তো আগে থেকেই জানে, তো এখন আমার পণ ছড়া বলো তো।
আমার পর লিখেছেন মদনমোহন তর্কালঙ্কার। সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে।
গুড। আমি হব।
আমি হব সকালবেলার পাখি, সবার আগে কুসুম বাগে উঠবো আমি ডাকি। সূর্যি বাবা জাগার আগে উঠবো আমি জেগে, হয়নি সকাল ঘুমো তুমি মা বলবেন জেগে।
বলবো আমি আলসে মেয়ে, ঘুমিয়ে তুমি থাকো, হয় না সকাল তাই বলে কি সকাল হবে না গো? আমরা যদি না জাগি বা কেমনে সকাল হবে? তোমার ছেলে উঠলে তো বা রাত পোহাবে তবে।
অজু, অজু বানান বলো।
আচ্ছা, সরেয় যে সরেয় অন্তস্থ জয় রস্য করে জো অজু।
খাতা।
খয়কারে খা তো এখানে খাতা।
গুড। তো এই ছিল ওর শীত পরিচিতি ক্লাস। আমাদের এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।